আর্তের সেবায় মানবতার বার্তা নিয়ে হেনরি ডোয়ান্টার হাত ধরে পথ চলা শুরু হয়েছিল আন্তর্জাতিক রেড ক্রস সংস্থার। প্রতি বছর 8ই মে হেনরি ডোয়ান্টার জন্মদিনকে সামনে রেখে আন্তর্জাতিক রেড ক্রস দিবস পালন করা হয়। এই উপলক্ষে গোটা বিশ্বে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আন্তর্জাতিক রেড ক্রস দিবসকে সামনে রেখে বুধবার থেকে 2 দিনের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করছে Indian red cross সোসাইটির রাজ্য শাখা। বুধবার এর উদ্বোধন করেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। প্রদীপ জ্বালিয়ে 2 দিনের এই অনুষ্ঠানের উদ্বোধন করেন তিনি। এই উপলক্ষে এদিন Indian red cross সোসাইটির রাজ্য শাখা এক রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরে উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন রাজ্যপাল। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, বিশ্বব্যাপী মানবতা, ভাষা এবং সংস্কৃতির মধ্যে সেতুবন্ধন স্থাপনে red cross society গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে।
For over a century. This year's theme, Keeping Humanity Alive, resonates deeply in these times. It reminds us that compassion, solidarity, and selflessness are not mere ideals, but the very pillars that sustain societies. In a world often divided by strife, the Red Cross stands as a beacon of hope, providing that humanity transcends borders, languages, and ideologies.
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অপারেশন সিন্দুর নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেন রাজ্যপাল। তিনি জানান, পেহেলগাম ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একাধিক জঙ্গি ঘাঁটিতে হামলা চালানো হয়। এই জঙ্গি ঘাঁটিগুলো থেকে সন্ত্রাসবাদীরা ভারতে হামলা ছক করত।
Indian Armed Forces launched Operation Sindoor post midnight, hitting terrorist infrastructure in Pakistan and Pakistan occupied Jammu and Kashmir, from where terrorist attacks against India have been planned and directed. In a world increasingly shaped by uncertainty and evolving challenges, the observance of World Red Cross Day serves as a poignant reminder of the enduring power of humanity. The recent directive from the Ministry of Home Affairs to conduct nationwide mock drill on today evening underscores the gravity of the challenges before us. In the shadow of the Pahalgam terror attack and escalating tensions, these drills are a critical exercise in vigilance.
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Indian red cross সোসাইটির রাজ্য শাখার চেয়ারম্যান বি কে রায়, সহসভাপতি এবং সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা। Bureau report, R E news.